Good evening viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও আমি কিছু গরমের বীজ আপনাদের সাথে সামনে লাগাবো এবং সেটা লাগাবো খুব অল্প মাটি দিয়ে। তার সঙ্গে থাকবে ছাদ বাগানের যত রকমের আবর্জনা। একদম অল্প মাটিতে ছাদ বাগানে কিভাবে বীজ বপন করে গাছ করা যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন আমার সঙ্গে থাকুন। এই দেখুন, এই চারটে পাত্র আমি নিয়ে নিয়েছি। এই চারটে পাত্রে আজকে আমি বীজ লাগাবো। প্রথমে এই পাত্রটাতে লাগাবো। এটাই মেথি শাক লাগানো ছিল। হ্যাঁ, এই মাটিগুলো খুব ভালো মাটি, উপরের শেকড়ওয়ালা মাটিগুলো আমি তুলে রেখে দিয়েছি। হ্যাঁ, এর উপরে আমি অল্প এই যে তৈরি করেছি যে গার্ডেন সয়েল, সেই গার্ডেন সয়েলটা আমি এই যে দিয়ে রেখে দিয়ে দিব, অল্প পরিমাণে দিব। তারপরে এর উপরে আমি কিসের বীজ লাগাবো বলুন তো দর্শক বন্ধুরা? আমি আজকে এর উপরে পাটের বীজ লাগাবো, পাট শাক। পাট শাক খেতে খুব ভালো লাগে। হুম, লাগানোর এটাই উপযুক্ত সময়। হ্যাঁ, এক মাসের মধ্যেই আমি শাক হারভেস্ট করতে পারবো পাট শাকের। এই দেখুন, এই হচ্ছে পাট শাকের বীজ। এই দেখুন, কালো কালো, খুব বেশি দিব না, হ্যাঁ, ঘন হয়ে গেলে গাছ কিন্তু বেশি বড় হবে না। অল্প একটু দিব। এই দশ টাকার বীজ থেকে আপনি গোটা গ্রীষ্মকাল জুড়ে শাক খেতে পারবেন। এটা হয়ে গেল। এবার হালকাভাবে অল্প মাটি দিয়ে আমি উপরে বীজগুলোকে ঢেকে দিব। একদম অল্প মাটি দিবেন, বেশি নয়, যাতে বীজগুলো খুব গভীরে না চলে যায়। গভীরে চলে গেলে কিন্তু অঙ্কুর বেরোনোর অসুবিধা হয়ে যাবে। তাহলে এই হয়ে গেল আমার পাট শাকের বীজ বপন। এরপর জানেন তো সকলেই, উপরটায় জল দিয়ে দিব, তারপরে ফুল সানলাইটে রেখে দিব। তাহলে এই পাত্রটা রেডি।
এই দেখুন, এই সুন্দর সুন্দর তিনটি পাত্রতে আমি কি লাগাবো বলুন তো? এতে আমি লাগাবো আজকে হচ্ছে লালতে শাক। প্রথমে পাত্রগুলোকে ফুটো করে নিয়েছি। এই যে খোলম কুচি দিয়ে প্রথমে কি করব, এই যে ঢেকে দিব। খোলম কুচি দিয়ে পাত্রগুলোকে ঢেকে দিব। তারপরে এর মধ্যে আমি কি দিচ্ছি আপনাদের আমি অবশ্যই দেখাবো। খুব সামান্য পরিমাণ মাটিতে আমি আজকে লালতে শাক চাষ করা মানে বীজ বপন দেখাবো, পরবর্তীতে যখন শাক হবে সেটাও দেখাবো। এই দেখুন, এই বস্তায় এগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার ছাদ বাগানে ডেলি ঝাড় দিয়ে যে পাতা হয় সেই শুকনো পাতা। এই শুকনো পাতাগুলোকে আমি ফেলি না, এই শুকনো পাতা দিয়ে আমি কি করি, পাতা সার তৈরি করি। আবার এইরকম যখন বীজ বপন করি বা গাছ লাগাই তখন তলায় আমি দিয়ে দিই। এই দেখুন, প্রথমে আমি তাহলে অল্প অল্প করে শুকনো পাতা দিয়ে দিলাম। এবার যে জিনিসটা দেখাচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে প্রতিদিন আমি যে ছাদ ঝাড় দিই, ঝাড় দিয়ে যে ময়লাগুলো ধুলোবালিগুলো জমা হয় সেগুলো আমি এক জায়গায় রেখে দিই। এবার কি করব, এই ছাদ ঝাড় দেওয়া এই যে সব যে ধুলো টুলো আবর্জনা আছে সেগুলো এক লেয়ার করে দিয়ে দিব। এইভাবে করলে আপনার মাটিও খুব কম লাগে। হ্যাঁ, যেহেতু ছাদে গাছ করছি সব সময় ছাদের কথাটা খেয়াল রাখতে হয়। হ্যাঁ, মাটি কম লাগে বলে পাত্রটা হালকা হয়। এবং এই যে আবর্জনাগুলো দিচ্ছি এগুলো পরবর্তীতে কিন্তু এই পচে এগুলো আবার গাছের সার হয়ে যায়। আর এই শাক খেতে খেতে এই তলায় এগুলো কিন্তু সব পচে যাবে। এরপরে যখন এখান থেকে আমি এগুলোকে মানে শাক খাওয়া হয়ে যাবে, যখন এই মাটিগুলোকে আবার আমি বের করব, তখন কিন্তু পাতাগুলো আর এরকম থাকবে না, সব পচে যাবে। এই দেখুন, ছাদ ঝাড় দেওয়া সব আবর্জনা আমি দিয়ে দিলাম।
এই যে এগুলো দেওয়া হয়ে গেল। এর উপরে এবার আমি যে মাটিটা রেডি করে রেখেছি এই বীজ বসানোর জন্য, এই মাটিটা এবার উপর থেকে দিয়ে দেব। তাহলে দেখুন কত কম মাটি লাগলো এবং আমার নোংরা আবর্জনাগুলো কাজে লেগে গেল। পরবর্তীতে সেগুলো পচে কি হবে, সার হয়ে যাবে এবং আমার এই যে পাত্রটা খুব হালকা থাকলো, ফলে আমাদের ছাদের ও সুবিধা হলো, ছাদের লোডটা কম পড়লো। তাহলে এইভাবে আমরা সমস্ত মানে অপ্রয়োজনীয় জিনিস আমরা এইভাবে কাজে লাগাতে পারি। এর এরপরে যখন আমার এই বীজগুলো থেকে যখন মানে চারা বের হবে তখন দেখাবো। আপনারা হয়তো ভাববেন যে এতে কি গাছ ভালো হবে? অবশ্যই গাছ ভালো হবে। এই দেখুন, এই হচ্ছে লালতেজ শাকের বীজ। এবার আমি তিনটে পাত্রে এইভাবে মাটিগুলো রেডি করে নিয়েছি। এবার সব পাত্রতে অল্প অল্প করে এই যে বীজগুলো দিয়ে দেব। বীজগুলো এমনভাবে দিবেন যাতে এক জায়গায় না পড়ে, চারিদিকে পড়ে, না হলে হ্যাঁ এক এক জায়গা ঘন হয়ে যাবে, এক এক জায়গা পাতলা হয়ে যাবে। এই যে এই দশ টাকার বীজ দেখুন তিনটে পাত্রতে দিয়েও শেষ হলো না, এরপরে আরও একবার লাগানো যাবে। তাহলে দেখলেন বীজ লাগানো হলো। এবার এই যে মাটি দিয়ে হালকা করে একটা লেয়ার দিয়ে বীজগুলোকে এই যে ঢেকে দিব, তারপরে উপর থেকে জল দিয়ে দিব। তাহলে আমার টবে মানে এই পাত্রতে বীজ বপনের আইডিয়াটা কেমন লাগলো সকলেই বলবেন। হুম, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।